আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই তো আজকে আইসক্রিম বানিয়ে দেখাবো, কুকিজ আইসক্রিম। সাথে থাকেন আর দেখতে থাকেন কিভাবে আমি কুকিজ দিয়ে আইসক্রিম বানালাম। তো একবারে সহজ এবং সিম্পল ভাবে বানিয়ে দেখাবো, আপনারা চাইলে ঘরে অনায়াসে বানিয়ে খেতে পারেন। তো এর জন্য আমার যা যা লাগবে, আছে হুইপ ক্রিম আর ডিমের সাদা অংশ, আর আছে কুকিজ, তাও ওরিও বিস্কুটটা নিয়েছি আমি, আপনারা চাইলে অন্য কোনো বিস্কুটও নিতে পারেন। আর আছে কনডেন্স মিল্ক, আর আছে কর্নফ্লাওয়ার, আর গুঁড়া দুধ, আইসিং সুগার। এই তো বেশ খুব সিম্পল উপাদান দিয়ে কিন্তু আইসক্রিম ঘরেই বানানো যায়। এই তো আপনাদের সুবিধার্থে আবার একটু দেখিয়ে দিলাম কোনটা কোন পরিমাণ মতো নিলাম। তো আমি যতটুকু প্রয়োজন আসলে এতটুকুই নিয়েছি। তো এই তো সাথে ডিমের সাদা অংশ, কনডেন্স মিল্ক, আর আছে হুইপ ক্রিম। আর এখন একটা বোল নিয়ে নিচ্ছি, সাদা একটা বোল নিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিব হুইপ ক্রিমটা, এটা প্রথমে বিট করতে হবে। তো আইসক্রিম যেহেতু বানাবো অবশ্যই তো বিট করতে হবে, অবশ্যই আপনাদেরকে বিট করতে হবে। এতে ডিমের সাদা অংশটাও দিয়ে দিব যাতে ফোমি ফোমি ভাব আসে। তো সাথে ডিমটাও দিয়ে দিলাম। খুব আলতো হাতে আসলে এগুলা মিক্স করতে হয়। তো দিয়ে দিয়ে আসলে ফোমি ফোমি করতে হলে আসলে অনেক সময় লাগে এগুলা করতে। আমার অনেক সময় লেগেছে আসলে করতে, আইসক্রিম বানানো এত সহজ না। তো এই তো ফোম ফোম ভাব আসছে, যেহেতু ডিমের সাদা অংশ দিয়ে দিয়েছি। তারপরে বাকি সব উপকরণ যেগুলো আছে সেগুলো দিয়ে দিব। তো এই তো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আমি কিন্তু আমার পরিমাণ মতো দিয়েছি, তবে আমি ডেসক্রিপশনে আপনাদেরকে পরিমাণটা দিয়ে দিব, অবশ্যই আপনারা পরিমাণ মতো দিবেন এবং আইসক্রিমটা বানাবেন। আসলে যার যার পছন্দ রুচি অনুযায়ী আসলে পরিমাণগুলা দিতে হয়, তো এগুলা তো বলার বিষয় না, যেহেতু যদি আপনারা চান অবশ্যই আমার ডিসক্রিপশন দেখতে পারেন। এই তো 3 টেবিল চামচের মতন আমি আইসিং সুগারটা দিয়ে দিলাম, যেহেতু অনেক মিষ্টি হয়ে গেছে। কনডেন্স মিল্ক দিয়েছি, আইসিং সুগার, সবগুলোই আসলে মিষ্টি জাতীয় দ্রব্য। তো গুঁড়া দুধও দিয়ে দিলাম। যত সব শুকনো উপকরণ একসাথে আসলে মিক্সিং করে নিয়েছি খুব ভালোভাবে। 10 থেকে 15 মিনিটের মতন আসলে আমি এটা বিট করেছি। তারপরে একটা আইসক্রিমের বক্সের মধ্যে আবার এই আইসক্রিমটা ঢেলে দিব। এই তো আমার বিট করা প্রায় হয়ে গেছে। আমি কিন্তু 3 থেকে 4 ঘন্টার মতো আইসক্রিমটা রেখেছিলাম ফ্রিজে। এই তো ঢেলে নিচ্ছি। আর আবার কিন্তু আপনারা এর ভিতরে 2 থেকে 3 ঘন্টা, 4 ঘন্টার ভিতরে কিন্তু আবার একটু নাড়া দিতে পারেন, তো আইসক্রিম হওয়ার আগ পর্যন্ত। তো আমি এটা করেছি, এই তো ফ্রিজে নিয়ে রেখে দিলাম।
তারপর আবার বের করে আনলাম। একটু এখন ডেকোরেশন করলে তো না কেমন, তো অবশ্যই ডেকোরেশন তো করতে হবে, যেহেতু আইসক্রিম খাবো। এই তো প্রথমে আইসক্রিমটা নিয়ে নিচ্ছি, আর সাথে ওরিও বিস্কুটটা দিয়ে দিব। এত মজা হয়েছে কি বলবো, আমি যে বানিয়েছি বিশ্বাস করার মতো না, এত মজা হয়েছে আইসক্রিমটা। এই তো ওরিও বিস্কুটটা দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো বিস্কুট দিতে পারেন। ডেকোরেশন করার জন্য একটু সুগার সিরাপও দিয়ে দিব আমি। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিও কমেন্ট করবেন, জানাবেন। আর এতে কিন্তু আমি অনেক উৎসাহিত হই। তো আসলে কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আসলে আমার কাছে অনেক অনেক মূল্যবান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।